শাহবাগ থানা বিএনপির দূর চিন্তাভাবনা বলতে আপনাকে আমি যেটা বলতে চাই, বাংলাদেশের রাজনীতিতে শাহবাগ থানা অত্যন্ত গুরুত্ব বহন করে এবং এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখান থেকে আন্দোলন সংগ্রামের সূতিকাগার শুরু এবং শেষ হয়। অর্থাৎ প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সরকারের ছয়ত্রিশটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান শাহবাগ থানার অধীনে আছে, এখানে অবস্থানরত, বাংলাদেশ সচিবালয় সহ। এই জায়গায় সকল অভিজ্ঞ মানুষের বসবাস, রাজনীতির একটা উর্বর জায়গা। সে কারণে এখানকার রাজনীতির প্রেক্ষাপটটা অন্য জায়গার চেয়ে সম্পূর্ণ ব্যতিক্রম। যেহেতু এখানে প্রতিনিয়ত প্রতি সময় রাজনীতির একটা একটা কন্টিনিউয়াস প্রক্রিয়া, প্রসেস অব্যাহত থাকে। এই কারণে শাহবাগ থানার যারা রাজনীতি করি আমরা, রাজনৈতিক দলের কর্মী আমরা, শাহবাগ থানার অধীনস্থ, আমরা সবসময় কখনো বিব্রত থাকি, কখনো আমরা সরব থাকি, কখনো আমরা উচ্ছ্বাস থাকি। মানে যখন যে প্রেক্ষাপটে যে আমরা যখন যেটাকে যেভাবে ফেস করতে পারি সে আঙ্গিকে আমরা সেভাবে নিজেদেরকে প্রস্তুত রাখি।
আচ্ছা, এখন তো শাহবাগ থানার নতুন সদস্য সংগ্রহ চলছে, সেক্ষেত্রে সদস্য সংগ্রহ ক্ষেত্রে আপনার বক্তব্য কি?
একদম বক্তব্য স্পষ্ট। আমাদের আজকে থেকে শুরু হয়েছে শাহবাগ থানা বিএনপি সদস্য কার্যক্রম। আমরা বলেছি যে এই সদস্য সংগ্রহ কার্যক্রম অথবা নবায়নে এই ইস্যুকে কাজে লাগিয়ে কোনো ফেসিস্ট কোনো ফেসিস্ট এবং কোনো দেশবিরোধী জঙ্গি সংগঠনের মানুষজন যদি এখানে যেন অনুপ্রবেশ ঘটাতে না পারে, সেজন্য আমরা খুব স্ট্রংলি, আমরা যারা এখন শাহবাগ থানার নেতৃত্বে আছি, আমরা আমাদের একটা টোটাল টিম এই কার্যক্রম মনিটরিং করব, কোনোভাবে যেন কেউ এখানে ইন করতে না পারে। আমার কর্মীদের প্রতি বিশেষ বার্তা হলো, আমাদের শাহবাগ থানার কর্মীরা অত্যন্ত চৌকস, মিছিল মিটিংয়ে, আন্দোলন সংগ্রামে, রাজপথে এরা অত্যন্ত সক্রিয় এবং রাজনীতিতে এরা অনেকটা পরিপক্ক। তো এই কর্মীদের প্রতি আমরা বার্তা দিতে হয় না, আমাদের কর্মীরা নিজেরাই বুঝে নেয় যে এদেশে চাঁদাবাজ, দখলবাজ, মাস্তানি, দলকে দলের নাম বিক্রি করে অবৈধ ব্যবসা, অর্থাৎ দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এরকম কোনো কাজ যারা না করে, এই মেসেজটা আমাদের তাদেরকে দেওয়া আছে। পাশাপাশি ওরাও সচেতন।